পূর্বে কপাল ঘামে, অনেক দিন বা জুমার দিনের রাত্রে মারা যায়, সন্তান প্রসব করতে গিয়ে মারা যায়, কবরের আযাব কম হবে না এটা বলা যাবে না। এগুলো কারো মৃত্যু হয় আমরা তাকে কখনোই খারাপ বলবো না, তবে ওনাকে জোরাজুরি করবেন না এবং দুনিয়াবি কথা কম বলবেন। যখন হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে ভালো মৃত্যুর কিছু লক্ষণ শেয়ার করব আপনাদের সাথে। এই লক্ষণগুলো আমি বেশ কয়েকবারই শুনেছি আমার পছন্দের একজন ইসলামিক বক্তার কাছ থেকে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হয়তো এগুলো অনেকেই জানে না, তাদের জানা হবে। ভালো মৃত্যুর আলামতগুলো হচ্ছে, কারো যদি মৃত্যুর পূর্বে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সুযোগ হয়, কোনো ব্যক্তির যদি মৃত্যুর পূর্বে কপাল ঘামে, অনেকে নাও ঘামতে পারে, কিন্তু ভালো মৃত্যুর এটাও একটা লক্ষণ। কোনো ব্যক্তি যদি জুমার দিন বা জুমার দিনের রাত্রে মারা যায়, জুমার রাত শুরু হয় বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে এবং জুমার দিন হচ্ছে শুক্রবার সূর্য ডোবার আগ পর্যন্ত, এটাও একটা ভালো মৃত্যুর লক্ষণ এবং কবরের হিসাব আল্লাহ চাইলে সহজ করে দিতে পারে। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, যারা ইসলামের কাজে বের হয়ে নিহত হয়, কোনো গর্ভবতী মা পেটের বাচ্চা যদি 4 মাসের বেশি বয়স হয়ে থাকে বা সন্তান প্রসব করতে গিয়ে মারা যায়, আগুনে পুড়ে মারা গেলে সেটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত। আবার অনেকের বিস্ফোরা হয়, সেটার ব্যথা সহ্য করতে না পেরে অনেকে মারা যায়, অনেকে সম্পদ রক্ষা করতে গিয়েও মারা যায়, সেটা রাষ্ট্রীয় হতে পারে বা নিজের ব্যক্তিগত হতে পারে। আবার কিছু ইমানদার ব্যক্তি নামাজরত অবস্থায়, রুকু বা সেজদারত অবস্থায় মৃত্যুবরণ করতে পারে বা জিহাদে গিয়েও মৃত্যুবরণ করতে পারে। আবার কোনো ব্যক্তি যদি মহামারীর কারণে মারা যায়, মহামারী হলো কোভিড-19, 2019-এ করোনা হয়েছিল এরকম। এরপর কেউ যদি পানিতে পড়ে মারা যায় বা হঠাৎ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, হঠাৎ যে মৃত্যুগুলা হয় ওগুলো। আবার অনেক ইমানদার ব্যক্তি রমজান মাসে মারা যায়, আবার অনেকে হজ করতে গিয়ে আরাফার ময়দানে মারা যায়। এ ধরনের মৃত্যুগুলোকে ভালো মৃত্যু হিসেবে গণ্য করা হয়। তবে এই লক্ষণগুলো ছাড়াই যদি কেউ মারা যায় তারা জান্নাতি হবে না বা কবরের আযাব কম হবে না এটা বলা যাবে না। এগুলো প্রাথমিক ধারণা এবং সবকিছুই আল্লাহর উপর নির্ভর করে। যেমন রোজার মাসে রোজা রাখা অবস্থায় যদি কেউ মারা যায় তার মৃত্যুকে ভালো মৃত্যু হিসেবে আমরা গণ্য করি, কিন্তু রমজান মাস ছাড়াও রোজা রাখা অবস্থায় যদি কেউ মারা যায় ওটাও কিন্তু একটা ভালো লক্ষণ। তাই এই লক্ষণগুলো ছাড়াও যদি কারো মৃত্যু হয় আমরা তাকে কখনোই খারাপ বলবো না। তবে কারো যদি সৌভাগ্য হয় মৃত্যুর পূর্বে ওই ব্যক্তির সামনে থাকার, তাহলে অবশ্যই অনবরত পড়তে থাকুন লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক এতটুকু আওয়াজে পড়বেন যেন উনি ঠিক উচ্চারণগুলো বুঝতে পারে এবং পড়তে পারে, কিন্তু ওনাকে জোরাজুরি করবেন না এবং দুনিয়াবি কথা কম বলবেন। যখন কন্টিনিউয়াসলি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবেন তখন আল্লাহর তরফ থেকেই সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, যদি আল্লাহ তার নসিবে এটা কবুল করে। তো আমি কিন্তু কাউকে জ্ঞান দিচ্ছি না, আমি যতটুকু জানি অতটুকুই শেয়ার করলাম। হয়তো অনেকে এর থেকেও ভালো জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই ইসলামিক বক্তাদের যে ওয়াজগুলো আছে ওগুলো একটু শুনে নিতে পারে। এতে লাভ এবং সোয়াব দুইটাই হবে, কোনো ক্ষতি নেই। কেননা মৃত্যুর জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে, কারণ এটা যাওয়ার জন্য নির্দিষ্ট কোনো সিরিয়াল নেই। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক এবং কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।